BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজ আলোচনা করব আবৃত্ত দশমিক সংখ্যা নিয়ে। এখন আবৃত্ত দশমিক সংখ্যার আগে বলার দরকার, দশমিক সংখ্যা কিন্তু দুই প্রকার। দশমিক সংখ্যা দুই প্রকার। এক নম্বর হচ্ছে সসীম দশমিক সংখ্যা, সসীম দশমিক সংখ্যা, আর দুই নম্বর হচ্ছে অসীম দশমিক সংখ্যা। অসীম দশমিক সংখ্যা বা দশমিক ভগ্নাংশ বলতে পারো। এখন সসীম দশমিক সংখ্যা আর অসীম দশমিক সংখ্যা কি, এর আগেও বলেছি, আবার বলছি। যেমন মনে করো এক বাই পাঁচ, একে আমরা বলি সামান্য ভগ্নাংশ, এর নাম হচ্ছে সামান্য ভগ্নাংশ। এখন এই এক বাই পাঁচকে যদি আমরা ভাগ করি, অর্থাৎ দশমিকে যদি করি, তাহলে কেমন হবে? এক দিয়ে ভাগ, এককে পাঁচ দিয়ে ভাগ করো, পাঁচ দিয়ে এক ভাগ যাচ্ছে না। আমরা যদি দশমিকে করি তখন আমরা এখানে একটা দশমিক নিব, এই দশমিক জন্য একটা শূন্য পাবো। দিয়ে পাঁচ দিয়ে ভাগ করো, পাঁচ দুগুণি দশ। এখানে দেখা গেল পাঁচ দিয়ে এককে ভাগ করলে ভাগ মিলে গেল। এই যে মিলে গেল, এটাকে আমরা বলবো সসীম দশমিক সংখ্যা বা সসীম দশমিক ভগ্নাংশ। এখন যদি আমরা বাইশকে সাত দিয়ে ভাগ করি তাহলে কেমন হবে দেখো, এবং দশমিক সংখ্যা যদি আমরা করি তাহলে বাইশকে ভাগ করছি, তিন সাতে একুশ, বিয়োগ করে এক পেলাম, এখানে দশমিকের জন্য একটা শূন্য পেলাম, সাত একে সাত, তিন পেলাম, ভাগ গেল না, কিন্তু যেহেতু দশমিক নেওয়া আছে তাহলে শূন্য তো পাবেই, তাই এখানে শূন্য নিলাম। চার সাতে আঠাশ, কুড়ি, সাত দুগুণি চোদ্দ, ছয় পেলাম, এখনো ভাগ যায়নি, দশমিক নেওয়া আছে তাই আবার শূন্য পাবো, সাত আটটে ছাপান্ন, আচ্ছা এখানে আমার আটছে না, আমি এখানে করছি, ষাট থেকে ছাপান্ন বিয়োগ করলে হচ্ছে চার, দশমিক নেওয়া আছে তাই এখানে শূন্য পাবো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ, আবার শূন্য পেলাম, সাত সাতে উনপঞ্চাশ, এক পেলাম অর্থাৎ শূন্য, তাহলে সাত একে সাত। এভাবে দেখতে পাচ্ছি ভাগটা চলতেই থাকছে, অর্থাৎ এই ভাগটা কখনো মিলবে বলে মনে হচ্ছে না, বা মিলবেই না। কেন মিলবে না? লক্ষ্য করো, ভাগফলে এক চার দুই আট পাঁচ সাত হয়েছে, তারপরে আবার এক হয়েছে, আবার যদি এক হয় তাহলে নিশ্চয়ই আবার চার হবে, তারপর দুই হবে, আট হবে, পাঁচ হবে, সাত হবে, এভাবে চলতেই থাকবে। তাহলে এই ভাগটা কখনো শেষ হবে না। এখন এই ভাগ যদি শেষ না হয় তাহলে এদের আমরা বলবো অসীম দশমিক সংখ্যা। এখন এই অসীম দশমিক সংখ্যা তো চলতেই থাকবে, তখন এটাকে আমরা আবৃত্ত দশমিক সংখ্যা বলবো। কিভাবে আবৃত্ত দশমিক সংখ্যা বলবো? আমরা ভাগ করার পরে দেখলাম যে এই এক থেকে এই সাত পর্যন্ত সংখ্যা ঘুরে ফিরে আসবে, মানে এক চার দুই আট পাঁচ সাত তো হলো, এরপর যখন এক হয়ে গেছে তখন তারপরে নিশ্চয় চার হবে, এভাবে চলে আসবে। তাহলে এখন এই সংখ্যাটাকে আমরা যদি এইভাবে লিখি তিন দশমিক এক চার দুই আট পাঁচ সাত দিয়ে আমরা এখানে একটা দশমিক দিব বা একটা বিন্দু দিব আর শেষে একটা বিন্দু দিব। এটাকে আমরা বলবো পৌনঃপুনিক। এই বিন্দুটাকে আমরা নাম দিই পৌনঃপুনিক। এটার মানে হচ্ছে এই প্রথমে প্রথমে পৌনঃপুনিক আর শেষে পৌনঃপুনিক দেওয়ার মানে হচ্ছে মাঝখানে আমরা পৌনঃপুনিক না দিলেও বুঝতে হবে এখানে পৌনঃপুনিক দেওয়া আছে, অর্থাৎ এই সংখ্যাগুলো ঘুরে ফিরে আসবে, অর্থাৎ তাই এগুলোকে বলা হবে আবৃত্ত দশমিক সংখ্যা। অর্থাৎ যে অসীম দশমিক সংখ্যার সংখ্যাগুলো ঘুরে ফিরে আসে তাদেরকেই বলা হয় আবৃত্ত দশমিক সংখ্যা। তো আজকে আবৃত্ত দশমিক সংখ্যার প্রাথমিক আলোচনা করা হলো, কিন্তু এটি বিস্তারিত আলোচনা করতে হবে, তাই কয়েকটি পর্ব নিয়ে আলোচনা করব, তাই তোমরা অবশ্যই আগামী পর্বগুলো দেখবে। Thank you.